একটা ব্যাপার লক্ষ্য করছেন কিনা জানি না, ইদানিং ফেসবুকে যে কেউ ফটো আপলোড করতেছে, দেন ফটোর সাথে আবার ব্যাকগ্রাউন্ড সংস অথবা যে কোনো সংস অ্যাড করে দিচ্ছে। এতে করে দেখতে ভালো লাগছে, শুনতে ভালো লাগছে, তাই না? বাট আপনি হয়তোবা এই ধরনের ব্যাকগ্রাউন্ড সংস অথবা যে কোনো সংস আপনার পিকচারে অ্যাড করতে পারতেছেন না এবং আপনার পিকচারে অ্যাড করে পোস্টও করতে পারতেছেন না ফেসবুকে। যদি আমি বলি এই কাজটা আপনিও করতে পারবেন, এখন থেকে আপনার পিকচারে যে কোনো সংস অ্যাড করে পোস্ট করতে পারবেন। তো এটা করার জন্য সিম্পলি আপনি চলে আসবেন ফেসবুকে, দেন এখান থেকে আপনি যে কোনো একটা পিকচার সিলেক্ট করে দিবেন যেটা আপনি আপলোড করতে যাচ্ছেন। দেন এখান থেকে এই যে পিকচারের লেফট সাইডে এডিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, টাচ করে দিবেন। সবার উপরে কিন্তু দেখতে পারবেন অডিও আইকন, তো আপনি এখানে ক্লিক করে দিলেন। এখান থেকে আপনার সেই পছন্দের সংসটি অথবা ব্যাকগ্রাউন্ড সংসটি, মিউজিকটি অ্যাড করতে পারবেন। দেন দেখতে পাচ্ছেন আমি অ্যাড করলাম। তবে এখান থেকে অবশ্যই এখন এই যে এই অপশনটা আপনার ফটো থেকে একটু বাহির করে দিবেন, তা নাহলে তো আপনার ফটোটি ঢেকে যাচ্ছে, দেখতে একটু খারাপ লাগবে। সো এর বাইরেও কিন্তু আপনার পিকচারকে ক্রপ করতে পারবেন যদি আপনার পিকচারের মধ্যে বাড়িতে কোনো কিছু থেকে থাকে। তো দেখতে পাচ্ছেন হয়তোবা আমি এটুকুই রাখলাম। আবার এখান থেকে অসংখ্য ইফেক্ট রয়েছে, ইফেক্ট থেকে ইফেক্ট অ্যাড করতে পারতেছেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি এটাই রেখে দিলাম। অলরাইট, সো সব কিছু হয়ে গেলে ও বাই the আপনি চাইলে কিন্তু এখানে একাধিক পিকচারও অ্যাড করতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এই আইকনে টাচ করে দেবেন, এখান থেকে কিন্তু আপনি অ্যাজ ইউজুয়াল যেমনটা আপনি ফেসবুকে ফটো আপলোড করেন ঠিক তেমনি আপনি ফটো আপলোড করতে পারতেছেন অ্যান্ড একাধিক কিন্তু আপনি ফটো আপলোড করতে পারতেছেন। সো সব কিছু হয়ে গেলে কিন্তু আপনি এটা আগের মতনই নেক্সট থেকে পোস্ট করতে পারতেছেন। দেন এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিকচারের সাথে এই যে অডিওর একটা আইকন চলে আসছে, মিউট আইকন। তো আপনি জাস্ট এখানে ক্লিক করে দিলেন, তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড সংস অথবা ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বা যে কোনো সংসটি বাজতে শুরু করবে আর কি। এতে করে দেখতে আসলে একটু প্রিমিয়াম লাগতেছে, তাই না? অনেকে হয়তো বা এই ব্যাপারটা আপলোড করতেছে ফেসবুকে আর কি, রিসেন্টলি দেখা যাচ্ছে। ব্যাপারটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন বস। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।